Awami League নিষিদ্ধের দাবিতে শাহবাগে ছাত্র জনতার আন্দোলন চলছে। দাবি আদায়ের মিছিল, দাবি আদায়ের বিক্ষোভ জোরালো হচ্ছে। লোক সংখ্যা কমছে না বাড়ছে সেদিকে যাচ্ছি না। তবে আজ সারাদিনই একটি কথা শোনা যাচ্ছে, বিভিন্ন মহল থেকে একটি অভিযোগ অনুযোগ শোনা যাচ্ছে, সেটি হলো এই শাহবাগের আন্দোলন কি সরকারের পাতানো খেলা, মানে অন্তর্বর্তীকালীন সরকারের একটি ডামি আন্দোলন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে? ঠিক যেমনই ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে আব্দুল কাদের মোল্লার ফাঁসির দাবিতে গণজাগরণ মঞ্চ হয়েছিল এই শাহবাগে, শাহবাগীরা করেছিল ওই ইমরান খান, ডাক্তার ইমরান সরকারের নেতৃত্বে। সেটিও কিন্তু ছিল সরকারের একটি পাতানো খেলা। আমার এই কথাটি শুনলে বা যারা শুনছেন এই মুহূর্তে তাদের অনেকের কাছে একটু বিব্রত লাগতে পারে, কষ্ট লাগতে পারে, বিশেষ করে যারা অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থক, যারা গণ অভ্যুত্থানের শক্তি, যারা ফ্যাসিস্ট বিরোধী শক্তি। কিন্তু আমি একজন সাংবাদিক হিসাবে আমাকে নির্মোহভাবে অনেক সত্য কথা বলতেই হবে। চারিদিকে যে সব গুঞ্জন শোনা যায় সেটিকে আমার ভাষায় আমি বিশ্লেষণ করছি। হতে পারে এটি মিথ্যা, হতে পারে এইটি প্রেডিকশনটা ভুল, কিন্তু আমি রেখে গেলাম, আপনাদের সামনে রেখে দিলাম এটি। এই গুঞ্জনটি গতকাল একটি ঘটনার পরে বেশি সামনে চলে আস চলে আসে। সেটি হলো দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে যখন ওই শাহবাগের আন্দোলন স্থলে প্রখর রৌদ্রের মধ্যে পানি স্প্রে করে ঠান্ডা বাতাস বাতাসের ব্যবস্থা করা হয়, তো স্বাভাবিকই ওই গণজাগরণ মঞ্চে, শাহবাগের সেই গণজাগরণ মঞ্চেও কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামীপন্থী সমস্ত যারা বড় ব্যবসায়ী তারা সব খাবার দাবার সাপ্লাই দিয়েছিল। কারোর খাবারের সমস্যা, থাকার সমস্যা নাই, খাবারের সমস্যা নাই, যে যেখান থেকে সরকারের তত্ত্বাবধানে, পরোক্ষভাবে সরকারের তত্ত্বাবধানে খাবার আসছে তো আসছেই। কালকে যখন দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে এই পানি ছিটানোর গাড়ি পাঠানো হলো, পানি স্প্রে করা, ঠান্ডা পানি স্প্রে করার, তখনই কিন্তু এটি মানুষ সন্দেহের চোখে দেখা শুরু করলো, আরে কি ব্যাপার? কারণ এই জন্যই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু L G R D, local government minister, that means উনি ওই গভর্নমেন্টের উপদেশ, ওই মন্ত্রণালয়ের উপদেষ্টা। তো তার মন্ত্রণালয়ের অধীন কিন্তু সিটি কর্পোরেশন। তাহলে সিটি কর্পোরেশন যখন এই আন্দোলনকারীদের কাছে এসে পানি ছিটায়, তাদের কষ্ট নিবারণ করে, তখন তো এই প্রশ্নটি আসতেই পারে যে এই আন্দোলনে সরকারের বিরুদ্ধে আন্দোলন, সরকারের কাছেই দাবি, অথচ সরকার প্রচ্ছন্নভাবে এটিকে সমর্থন করছে। আরও একটি বিষয় হলো, যমুনার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার একেবারেই কাছাকাছি তারা পাঁচটি ট্রাক দিয়ে মঞ্চ তৈরি করলো, কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে ওই অর্থে বাধা দেওয়া হয়নি। আমি কিন্তু বলছি না বাধা দেওয়া উচিত ছিল, আমি তা বলছি না। আমি বলছি যে কোথাও একটা ভুল কনসেপ্ট, মানে এই প্ল্যানটা কারা করেছে তারা একটা ভুল করেছে। আর আমি তো গতকাল একটা ভিডিওতে বলেছি, পাঁচই আগস্ট তো বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, পাঁচই আগস্টই তো বাংলাদেশের মানুষ এই স্বৈরাচারী ফ্যাসিস্ট আমলি সরকারকে লাল কার্ড দেখিয়ে দিয়েছিল। তারপরে আপনারা কেন বিপ্লবী সরকার কেন করলেন না? বিপ্লবী সরকার না করে এই সুশীল সরকার করে, এই সুশীল সুশীল ভাব, আবার গণতান্ত্রিক ভাব, আবার এই সাংবিধানিক ভাব, এই নানান রকম ভাব আর বেশ ধরার কোনো দরকার কি ছিল? ছিল না তো। না ঘরকা না ঘটকা, না হইলেন বিপ্লবী সরকার, না সাংবিধানিক সরকার। আবার পরিকল্পিতভাবে নানানভাবে আপোষ করে ফ্যাসিস্টদের বড় বড় দোসরদের পার করে দিলেন, কিছু আবার রেখে দিলেন ঘরের দেশের মধ্যে খুব সুন্দর করে, যে ভবিষ্যতে যদি একটু রিফাইন আমলিগ করা যায়। এখন তো এই যে আব্দুল হামিদ সাবেক যে রাষ্ট্রপতি, তাকে নিয়ে তো আমরা অনেক কিছু জানতে পারছি। তার লাল পাসপোর্ট বাতিল হয়নি কেন? তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল হয়নি কেন? শেখ হাসিনা সহ সবার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল হয়েছিল, তা রাষ্ট্রপতির, সাবেক রাষ্ট্রপতির এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল হয়নি কেন? কেন হয়নি? কেন ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ইস্যুকারী মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তালিকা পাঠিয়ে এটি বাতিলের কথা বলেনি? কেন কিশোরগঞ্জ থেকে যে এসবির চিঠি আসলো, তার এই পাসপোর্ট বাতিলের জন্য, তার তার বিদেশ নিষেধাজ্ঞার যে সিদ্ধান্ত, সেটি সার্ভারে কেন ঢোকানো হলো না? কারা কারা করে নাই ভাই? এগুলো লুকানো যাবে? যাবে না। মানুষ অনেক সচেতন, এখন ডিজিটাল যুগ, সব চলে আসে মুহূর্তের মধ্যে, হাতের মধ্যে। এই সবই ছিল পরিকল্পিত আপনাদের। আপনারা কোনো একটা ইনডোর গেম খেলার জন্য রেখে দিয়েছিলেন। এই যে আমাদের যাকে নিয়ে এখন আর একটা উন্মাদনা হচ্ছে, নারায়ণগঞ্জের সিটি মেয়র আইভি, সরি সেলিনা হায়াত আইভি, সে পুরো নাম সেলিনা হায়াত আইভির যে গ্রেপ্তার নিয়ে আমরা দুই তিন রকম কিন্তু তথ্য পাচ্ছি। একটি পেলাম যে আইভি গত কয়েক মাস থেকে আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য নানান রকম প্রচেষ্টা চালাচ্ছিলেন, যেটি গোয়েন্দা সংস্থা পুলিশ জানতে পারছে, সেই কারণে তারে ধরা হয়েছে। তো আমরা অন্য অন্য যারা লোকজন তাদের তাদের গ্রেপ্তার করার দৃশ্যও দেখলাম, এটাও দেখলাম। তাকে রাতে গ্রেপ্তার করা হলো, ভালো কথা, মহিলা মানুষ, সকালে করলেন, তাকে বক্তব্য দেওয়ার সুযোগ দিলেন পুলিশের সামনে, সবই, এবং তা তাকে তার গ্রেপ্তারের প্রতিবাদে বিশাল বিক্ষোভ করার সুযোগ দিলেন। সেখানে জয় বাংলা স্লোগানও হলো, জয় বঙ্গবন্ধু জয় বাংলা, সবই তো হলো। এরকম তো আমরা দেখি না এই পর্যন্ত সমস্ত গডফাদারদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের ক্ষেত্রে এই ধরনের ছাড় দেওয়া হয়েছে। তো কেন তারা গ্রেপ্তার করলেন? তার ইমেজ ভালো, গ্রেপ্তার করলেন কেন? বলতেন, প্রেস কনফারেন্স করে বলতেন আপনারা যে সে আওয়ামী লীগকে সংগঠিত করতেছিল, কিভাবে করতেছিল বলেন, প্রকাশ করেন। আমরা জানি কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাকে কিভাবে কারা গ্রেপ্তার করেছে। আবার শুনছি এদের গ্রেপ্তার করে এদের এদের আবার এদের নিয়ে আলাদা একটা আলোচনা হবে, কিভাবে ওই যে ইনক্লুসিভ নির্বাচন করা যায় ভবিষ্যতে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কিভাবে ইনক্লুসিভ নির্বাচনের সুযোগ দেওয়া যায় তার একটা ফর্মুলা করা হচ্ছে। আব্দুল হামিদ সাহেব তো এখন বিদেশে যে মিটিং করবেন, করবেন অবশ্যই করবেন, এটা তো প্রি প্ল্যান, তাকে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে যেতে দেওয়া হয়েছে। ব্যাখ্যা দেন, আমরা আশা করব যে পররাষ্ট্র মন্ত্র স্বরাষ্ট্র ব্যাখ্যা দিবে, দেখি, অপেক্ষায় থাকি তদন্ত কমিটি কি রিপোর্ট দেয়। এবার আসি এই যে এখন শাহবাগের আন্দোলন, সরকার একটা নির্দেশনা জারি করে বলেছে যে এই এই এরিয়ায় করা যাবে না, শাহবাগটা খালি রাখছে, ঠিক আছে, বিক্ষোভ করা দেওয়া যাবে না। এখন সন্ধ্যার পরে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে এই ইস্যুতে। আমি নিশ্চিত এটি সম্পূর্ণ প্রি প্ল্যান, গতকালই সিদ্ধান্ত হয়ে গেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তারা কি কি করবেন। জনগণের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করতে চান কেন? আমি গতকালকে একটি ভিডিওতে বিএনপি সমালোচনা করেছিলাম, কিন্তু আমি মনে করি না, আমার একটু সমালোচনা করা কঠিন হয়ে গিয়েছে। বিএনপির দায় আছে, অন্য বিভিন্ন জায়গায় দায় আছে, বিএনপি তো স্ট্যান্ড নিবেই, সুযোগ তো নিবেই যে এটা তো বাতিলের দায়িত্ব আমার না, সরকারের। বিএনপির ঘাড়ে বন্দুক রেখে রাখতে চান কেন? বিএনপির ঘাড়ে বন্দুক রেখে আওয়ামী লীগকে ফায়ার করতে চান কেন? একটি দল তো আরেকটা দলকে বলবে না তারে তারে আপনারা নিষিদ্ধ করে দেন। গণতান্ত্রিক রাজনীতিতে এটা হয় না। তারা করবে কেন? তারা কোনো দায় নিবে।
আমার যুক্তি যুক্তি আছে কিনা বলেন? এটি তো উচিত ছিল ওই আগস্টের জোয়ারে, সেই গণ অভ্যুত্থানের জোয়ারে আওয়ামী লীগ ভেসে যেত, সেই বিপ্লবী সরকার তখনই করে দিতেন, নিষিদ্ধ করে দিতেন। সেইটা একটা জনগণের ক্ষোভ, বিক্ষোভের জোয়ার ছিল, উন্মাদনা ছিল। নাৎসি বাহিনী বাতিল করে নাই হিটলারের নাৎসি নাৎসি বাহিনী উনিশশো পঁয়তাল্লিশ সালে। যদি বলতে চান যে নাৎসি বাহিনী আওয়ামী লীগ একই, তা তখন বাতিল করেননি কেন? আমি ভাই আওয়ামী লীগের পক্ষে সাফাই গাইতেছি না, আমি রিয়েলিটি বুঝাচ্ছি। এখন আমার ধারণা উপদেষ্টা পরিষদে কি হবে দেখেন, আমি দুই তিনটা প্রেডিকশন করি, রাতে বুঝতে পারবেন। এক হলো এটা পাঠিয়ে দিতে পারে সুপ্রিম কোর্টে রেফারেন্সের জন্য। দুই, ওই যে সান্ত্বনা পুরস্কার দিবে যুবলীগ, আর কি যেন যুবলীগ আর একটা কি, এটা বাতিল করবে, যুবলীগের যুবলীগকে নিষিদ্ধ করবে। আর একটা তারা আমার মনে হয় না যে ডাইরেক্ট ওই এই ক্যাবিনেটের সভা থেকে বাতিলের সিদ্ধান্ত দিবে, কারো না কারো ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করার চেষ্টা করবে। আর একটা বলতে পারে যে আমরা একটা জাতীয় সব দলকে নিয়ে একটা মিটিং করব, আহ্বান করে সেই দলীয় হবে, সেখানে সিদ্ধান্ত হবে। অনেক গুরুত্বপূর্ণ কাজ আপনাদের বাকি, আল্লাহর হস্তে সেদিকে খেয়াল রাখেন। সত্যিকার অর্থেই গণ অভ্যুত্থানের চেতনায় যেই ধরনের সরকার হওয়ার দরকার, যেই ধরনের রোল প্লে করার দরকার সেটা করেন। আপোষ, একটু এই মিশামিশি খেলা, এগুলো এগুলো করার দরকার নাই। এখন ভারত পাকিস্তান যুদ্ধ চলমান, যুদ্ধ কিন্তু আমি বলেছিলাম এই যুদ্ধ কিন্তু সহজে থামবে না। এখানে আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ীদের কারসাজি আছে, এখানে পশ্চিমাদের নানান রকম স্বার্থ আছে, এখানে এই বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য যুক্তরাষ্ট্রের ব্লু প্রিন্ট আছে, এখানে ডিপ স্টেটের প্ল্যান আছে, অনেক প্ল্যান আছে। সেই মুহূর্তে দেখেন আমরা কত একটা বিপজ্জনক অবস্থায় আছি, যে আমাদের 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 সেনাবাহিনীর সক্ষমতা, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোথায়? একটা গোলাম বানায় রাখছিল আমাদের সেনাবাহিনীকে। গত পনেরো বছরে শক্তিশালী করতে দেয় নাই, দেয়নি। কিন্তু উচিত ছিল আমাদের সেনাবাহিনীকে শক্তিশালী করা, এর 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 আধুনিকায়ন করা এবং আধুনিক আধুনিক অস্ত্র কেনা কেনা। আমাদের সেনাবাহিনীকে পরোক্ষভাবে বোঝানো হয়েছে যে এদের এখন যুদ্ধ করতে হবে না, এদের ওইভাবেই। এবং এক শ্রেণীর সেনাবাহিনীর সদস্যদেরকে দুর্নীতির দিকে ঠেলে দেওয়া হয়েছে, মোরালি ধ্বংস করার জন্য। এটা চক্রান্ত, এটি পুরো দেশের বিরুদ্ধে এটি চক্রান্ত। বাংলাদেশের সেনাবাহিনী অহংকারের প্রতীক, আমাদের সেনাবাহিনীর গৌরব সারা বিশ্বে অনন্য। সেখানে উচিত ছিল যে আমাদের সেনাবাহিনীর আধুনিক সমরাস্ত্রে সজ্জিত করা।
আমি মনে করি যে আগামী বাজেটে সেনাবাহিনীর জন্য যথেষ্ট বরাদ্দ রাখা হবে এবং আমাদের আমাদের ন্যূনতম মিনিমাম প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে শক্তভাবে। আমাদের আকাশ প্রতিরক্ষা প্রতিরক্ষা ব্যবস্থা লাগবে। আমাদের যারা সেনা বিস্ফোরক, যারা যারা এই ধরনের এই সেনাবাহিনীর এই ধরনের বিশেষজ্ঞ আছেন তারা ভালো বলতে পারবেন। আমি মনে করি যে বাংলাদেশকেও একটি মোটামুটি মধ্যম সারি শক্তিশালী সেনাবাহিনী হতে হবে। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আমাদের মিসাইল ব্যবস্থা, নানান রকম যেগুলো প্রয়োজন, তা আমাদের আমাদের সামর্থ্যের সীমানা ছুঁয়ে ছুঁয়ে আমাদের সেগুলো কিনতে হবে, সে ব্যবস্থা আমাদের করতে হবে। সেটি এখন অন এবং এবং যাতে এই চট্টগ্রাম, কক্সবাজার, রোহিঙ্গা কেন্দ্রিক কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র বাস্তবায়ন হতে না পারে, তার জন্য আমাদের সবাইকে ঠান্ডা মাথায় যা যা করা তাই তাই করতে হবে। যেন একটি অনির্বাচিত সরকারের উপর ভর করে কেউ আমাদের সার্বভৌমত্ব আঘাত করতে পারে, চক্রান্ত করতে পারে, এমন সুযোগ দেওয়া ঠিক হবে না। যে নির্বাচিত সরকার ক্ষমতা আসলে পারবো না, এই ডক্টর ইউনূস সরকারের প্রেশার দিয়া তাদেরকে ক্ষমতায় থাকার আশ্বাস দিয়ে তাদের কাছ থেকে আমরা এগুলো নিয়ে নিই, সে ব্যাপারে কিন্তু আমাদের প্রত্যেককে সজাগ এবং সচেতন থাকতেই হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা যাক আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে উপদেষ্টা পরিষদ থেকে কি সিদ্ধান্ত আসে। আল্লাহ হাফেজ।